বাংলাদেশ নির্বাচন কমিশন ঘোষিত তফসিল অনুযায়ী আগামী 12ই ফেব্রুয়ারি অনুষ্ঠিতব্য গণভোট ও ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের আর মাত্র 23 দিন বাকি। আগামীকাল প্রার্থীদের প্রতীক বরাদ্দ দেওয়া হবে। নির্বাচন উপলক্ষে আমাদের বিশেষ প্রতিবেদন জনগণের নির্বাচনী ভাবনায় আজ আমরা শুনব সীমান্ত বেষ্টিত দুর্গম রাজস্থলী উপজেলার সাধারণ মানুষের নির্বাচন কেন্দ্রিক ভাবনা ও প্রত্যাশা নিয়ে।
বাংলাদেশের যে যুবক যারা থাকবে বা ইয়থ জেনারেশন, এখানে যে কর্মসংস্থান নিয়ে যারা কাজ করবে, সাধারণ জনগণদের কথা সার্বিকভাবে চিন্তাধারা মানে বিবেচনা করবে, আমি সেই ধরনের সরকার চাই।
যারা দেশ ও দেশের জন্য সার্বভৌমত্বের রক্ষার্থে কাজ করবে, তারাই সামনে নির্বাচনে নির্বাচিত হোক, সেটাই প্রত্যাশা করি।
আমি একজন সৌদি প্রবাসী। সামনে নির্বাচনে সুষ্ঠু সুন্দর নির্বাচন হোক, এই প্রত্যাশা করি, যেন কোনো দুর্নীতিবাজ, কোনো চাঁদাবাজ সংসদে না আসুক, এটাই আমার প্রবাসী থেকে প্রত্যাশা।
আমি চাই এমন একজন সরকার যেটা হচ্ছে মানে সব জাতি গোষ্ঠীকে নিয়ে কাজ করবে, ভালো মন্দ বুঝবে, তারপর হচ্ছে সবাইকে একসাথে একই চোখে দেখবে।
আগামী সংসদ নির্বাচনে সাম্প্রদায়িক সম্প্রীতি রক্ষাতে যারা কাজ করবে, তারাই রাষ্ট্রীয় ক্ষমতায় আসুক, আমি সেই প্রত্যাশা করি।
যারা দুর্নীতি করবে না এবং দেশের টাকা বিদেশে পাচার করবে না, তারা আগামী নির্বাচনে নির্বাচিত হোক, এটাই আমি প্রত্যাশা করি।
সরকার চাই আমরা দেশে যাতে দুর্নীতি না হয়, দুর্নীতি বন্ধ হওয়ার জন্য আর সন্ত্রাসী চাঁদাবাজি বন্ধ হওয়ার জন্য এরকম সরকার আমরা চাই।